প্রিয় দর্শক, মাত্র দশ বছরের একটি মেয়ে এভাবেই লেগুনার হেলপারি করতেছে। প্রিয় দর্শক, রাজধানী ঢাকা শহর তার বৃদ্ধ মা এবং ছোট ভাইকে দুমুঠো পেটে খাবার তুলে দেওয়ার জন্য এভাবেই রাজপথে লেগুনার হেলপারি করে যাচ্ছে। বিভিন্ন লোকজন বিভিন্ন রকম ভাবে এই মেয়েটির প্রশংসা করছে এবং এই মেয়েটিকে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। শুধু তাই নয়, তার বৃদ্ধ মা ও ছোট ভাইকে নিয়ে এই ঝুপড়ি ঘরে বসবাস করছে এবং কি কারণে আজ তার এই করুণ পরিণতি এ বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
আমার নাম ইমা।
তোমার নাম ইমা। তো তুমি লেগুনা হেলপারি কেন করো বলো তো?
ছোটবেলাতেই ইয়া অভ্যাস এদিকে হয়ে গেছে।
ছোটবেলা থেকে লেগুনার হেলপারির আগে কি করতা?
ভিক্ষা করতে,
ভিক্ষা করতা। কেন ভিক্ষা করতা?
পেটের ক্ষুধার জন্য।
পেটের ক্ষুধার জন্য। দর্শক, ও এতটা সহজ সরল, মানে কি বলবো, মানে ওর যে কষ্ট, কষ্টের ভিতরে কিন্তু ওর ভিতরে হাসি দেখেন, মানে হাসতেছে। মানে ওরা যখন আমি প্রশ্ন করি তো লেগুনা হেলপারি করলে কি কি ধরনের প্রবলেম হয় তোমার?
হয়তো মেয়ে নাকি ছেলে,
মেয়ে নাকি ছেলেটা জিজ্ঞেস করে তোমাকে, তখন তুমি কি বলো?
আমি কই মেয়ে।
তুমি বলো মেয়ে। তো কিভাবে তুমি ডাক দাও মানুষকে?
গুলিস্তান ফকিরাবাদের বেলা।
হেলপারি করো অনেক সময় এই যে গাড়ি থেকে পড়ে যাও না? পড়ো না?
হুম,
তুমি কি লেগুনা চালাইতে পারো?
হ্যাঁ,
ভবিষ্যতে কি আছে তোমার স্বপ্ন, কি কি করবা?
লেগুনা চালানো
লেগুনা চালাবা মেয়ে মানুষে?
আমার স্বপ্ন। আমি গাড়ি গাড়ি হেলপারি করে গাড়ি চালানি শিখে গেছি অর্ধেক, পরে পুরোটা শিখে পরে গাড়ি কিনা পরে চালাবো।
গাড়ি কিনে চালাইবা? দর্শক দেখেন ওর কি চিন্তা ভাবনা, কেন এগুলো করবা কেন? তোমার এই যে ফ্যামিলি যে চালায়, কে চালায় ফ্যামিলি তোমার?
ফ্যামিলি চালাই আমি।
তুমি নিজেই চালাও? মেয়ে তো লেগুনা হেল্পারি করে না?
হ্যাঁ, হেলপারি করে।
তো আসলে এই বয়সে একটা মেয়ে মানুষ হয়ে ওকে কেন এই লেগুনা হেল্পারি করতে দিয়েছে?
কেন আমার সংসার অভাব দেখে হ্যাঁ হেলপারি করতে গেছে। আমার সংসার চালাইতে পারি না, বাবা নাই, ভাই ব- বড় ভাই বোন আছে দুইটা, আলাদা থাকে, আমার দেখশন করে না, এই কষ্টের কারণে গেছে।
মানে তারা কি করে, তার বাইরে কি করে?
তার বাইরে একটা দোকানদারি করে, একটা বেকার ঘুরে পাগলের মতো মেন্ডে।
ও মানে মূলত তাদের সংসার চালাতেই তাদের হিমশিম খেতে হয়, সে জায়গায় আপনাদেরকে কিভাবে চালাবে না?
হ্যাঁ, তাদের সংসার চালাইতে কষ্ট। হ্যাঁ, এবার যে জন্য আমার মেয়ে বাইচা লইছে হেলপারি করে আমার সংসার চালায়।
এই মেয়ে একটুক মেয়ে হেল্পারি করে, এবং এই যে লেগুনার একটা দুর্ঘটনা তো হতে পারে।
হ্যাঁ, সাহসী অন্যরকম, হ্যাঁ মাথা কিছুই ঢোকায় না, হ্যাঁ কথাই একটা, তুমি কেন কষ্ট করবা না বাইচে থাকতে। হ্যাঁ, সাহসী অন্যরকম।
মানে মেয়ের প্রতি ভালো, মেয়ে মায়ের প্রতি মেয়ের ভালোবাসা, মানে মায়ের জন্য মেয়েরা কত কিছু করতে পারে।
হ্যাঁ,
আপনার
জ্বালাই তো, পেটের জ্বালায় মা বাবারে খাওয়ান লাগতো না। তো আমি আর আপনি পারি না হেল করতে, তোর কর্ম লেয়া হয়ে গেছে। অন্য যদি আপনার মায়া লাগে তাহলে আপনি হেল করেন ওরে।
দুইশো তিনশো আড়াইশো এরকম।
দুইশো তিনশো আড়াইশো এভাবে পাও, এতে কি সংসার চলে?
না।
তো মন চায় না যে আরেকটু ভালো জায়গা থাকি?
হ্যাঁ, মন চায়।
মন চায় না যে সবাই ভালো মতো থাকে, মানুষের ঘরে অনেক কিছু থাকে, কিন্তু আমার কিছু নাই, এইভাবে আমি চলতেছি। আপনার সঙ্গে এই যে মেয়েটা যে হেল্পারি করে, আপনি আসলে কেমন লাগে?
কেমন লাগে? পেটের দেয় কি করবে মেয়ে, পেটের দেয় কি না করতে পারে মেয়ে। মেয়ে মানুষ হয়ে হেল্পারি করে, এটা অনেক কিছু না, গর্ভবতী না।
তো এই যে আপনার যাত্রী যারা ওরে, তারা আসলে কি ধরনের মন্তব্য করে, কি বলে আপনাকে?
না, যাত্রীরা কি বলে, যাত্রীরা বলে হয়তো বা বাপ মা গরিব, তার জন্য কাজ করে। আগে ভিক্ষা করতো, ভিক্ষা বাদ দিয়া মানুষের ভিক্ষা বল কাজ ইয়া ভিক্ষা করে।
দিনর ও কি আসলে গাড়ি চালাইতে পারে?
হ্যাঁ, প্রশংসা করে। হ্যাঁ, গাড়ি চালাইতে পারে।
হালকা হালকা পারে না?
হ্যাঁ, হালকা হালকা পারে।
আমরা ওর যে ভাইয়ের নাম্বারটা সেটা আমরা দিচ্ছি, আপনারা যদি পারেন দেখেন একটা অসহায় ফ্যামিলি এভাবে বসবাস করতেছে, যেহেতু রমজান মাস চলতেছে, সামনে একটি ঈদ, ঈদে আসলে কোনো কেনাকাটা করছো?
না।
হ্যাঁ, মানে কেনাকাটা করার মতো কোনো অবস্থা নাই?
না। না।
নাই না? তো আপনারা যারা দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আপনারা যে যতটুকু পারেন এই নাম্বারে একটু সহায়তা করুন। আমি নাম্বারটা বলে দিচ্ছি zero one three one six, নাম্বারটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এই নাম্বারটি নগদ না? এই নাম্বারটি নগদ। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সামর্থ্য অনুযায়ী ওদেরকে সাহায্য সহায়তা করবেন। আর একান্ত যদি সাহায্য সহায়তা নাও করতে পারেন তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। ভাই
ওর জন্য সবাই দোয়া করবেন, ওরে যে সবাই একটু গরিব মানুষ, সবাই ওর জন্য সাহায্য সহযোগিতা করেন। আমি ওস্তাদ ওরে যা দিই তাহলে হয় সংসারে একটু হালবাল চলে, পারে না কিছু করতে। দিয়ে হলো দুইশো আড়াইশো টাকা, এই দুইশো আড়াইশো টাকা দিয়ে কি করতে পারে?
মানে যেরকম কি করতে পারে, আপনি যেরকম ইনকাম হয় আপনি সেইভাবেই দেন, আর আপনি যে আরো বেশি দিবেন সেই সামর্থ্য তো আপনার নাই, আপনার তো ফ্যামিলি আছে,
হ্যাঁ, নাই, আমার তো নাই, আমি কিভাবে দিব? আমারও তো ফ্যামিলি আছে, আমি পাই চার পাঁচশো টাকা, আমি আরে কিভাবে?
যতটুকু পারেন ততটুকু দেন।
হ্যাঁ।
আড়াইশো টাকা করে দিব। আর যদি মনে করেন পাঁচশো টাকা যদি পায় তাহলে মনে করেন দুশো টাকা দিয়ে দিব আর তিনশো টাকা লিয়ে বাসায় যাইব। এই অবস্থার ভিতরে হয় পড়ছে, এর বেশি আর দিতে পারে না। এর বলার আছে, আপনারা যেসব যা পারেন এই মেয়েটারে কিছু সাহায্য আপনারা দিয়ে দেন।
যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা একটু সহযোগিতা করেন, আমি গরিব মানুষ।
তো ধন্যবাদ সবাইকে যে যেখান থেকে দেখছেন। আপনাদের সবার কাছে আমিও অনুরোধ করে বলবো যে একটি অসহায় ফ্যামিলি এভাবে মানবতার জীবনযাপন করতেছে। মূলত ওর ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি, দেখার পরে আমার কাছে মনে হলো অনেকেই কিন্তু ভিডিও করছে, ওদের নাম্বার আসলে দেয় নাই, তো আমরা নাম্বারটা দিয়ে দিলাম। যেহেতু মাহে রমজান মাস চলতেছে, ঈদ উপলক্ষে আপনারা তো অনেককে অনেকভাবে জাকাতের জাকাতের টাকা দেন, অনেকভাবে ফেতরার টাকা দেন। তো ওদের মাত্রই সামান্য মাত্র ওরা তিনজন মানুষ, ও ওর ছোট একটি ভাই আছে আর ওর মা, এইভাবে কষ্ট করতেছে। আপনারা আপনাদের তরফ থেকে যতটুকু পারেন ততটুকু ওদেরকে একটু হেল্প করলে হয়তো সামনে ঈদটি ওদের ভালো কাটবে, সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।